মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাসবাদ অ্যাট্রসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোন কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলে। তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া তারা তখন তাদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি ডাক্তার কাম আলে দিদি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব এন্ড আর্মি জান তখন সেই দিখালা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীন দরজা আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরিরত সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদের যুদ্ধের আমাদেরকে এইভাবে মরনের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে জিন্দু করতে হবে সিম্পল ইজ দ্যাট আর সমস্ত দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলি আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আরবি জনতাদের নির্যাতন বৈষম্যমূলক তারা তারাও সেই সংগ্রামে অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে কে নিয়ে আনি এসে যুদ্ধ যোগ

রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মত বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন প্রস্তুত এবং বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন আমার শরীরের দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন চৌধুরী তখন অবশ্য প্রিয় নূর চৌধুরী

প্রাইম মিনিস্টার ইন চার্জ অফ বাংলাদেশ এনারা আমাদেরকে রিসিভ করে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্ডওভার করে যাওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল স্পানি

আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরে মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই

অনেকটা দৃঢ়তার সাথে ওসমানির সাথে আলাপ করে ফাঁস চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বিদ্যুৎক্রম

বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ইউরোপিয়ান এন্ড প্র্যাকটিক শেখার স্কুল স্থাপন করা সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট রহমান যদিও তিনি ছিলেন তাকে তো বানায়নি তাকে তো বের করে দিতে কিন্তু পারেনি আমাদের জন্যই পারে যাই ওনার স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পরে আমার উপর কারণ আমি একাই আমার অন্যান্য সহযোগিতা কমান্ডারদের লিস্ট পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে